বাবা
এই সরমংলায় ঘুরতে এসে বলো,
অনেক ভালো লাগছে।
বাচ্চাদের নিয়ে একটু ঘোরাঘুরি।
আপনারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব এবং লাইক করে দেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আরও একটি নতুন মোটো ব্লগে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকে ঈদের তৃতীয়তম দিন। অসুস্থতার কারণে কোথাও ঘুরতে যাওয়া হয়নি, তাই আজকে বাচ্চাদের নিয়ে একটু ঘুরতে বের হওয়া। তো সরমংলা ইকো পার্কে আসছি তাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য। তো তারা কীরকম মজা আনন্দ করলো তাই আমরা আজকে দেখব। তো চলুন আমরা আজকে তাদের মজাটুকু দেখি, তারা কতটুকু মজা করতে পারলো, তাদের কতটুকু ভালো লাগলো। Let's go.
ওরা যেতে পারলো না, আর কি করলাম,
আমাদের দুটো দেখুন কীভাবে
ওরা জিতে যাবে রে।
কত সুন্দর বসে আছেন ভদ্রভাবে, ভদ্র ছেলের মতন। এই তো মহাজন
কত বড় ভাই তোর মতন, এত জিনিস বড় ভাই
বাবা।
না, কত বড় লম্বা লঙ্কা টঙ্কা লঙ্কা টঙ্কা লঙ্কা
তো দেখতে পাচ্ছেন আমরা সরমংলা ইকো পার্কে একটু আসলাম বাচ্চাদের নিয়ে ঘোরাঘুরি করতে।
আমার ভাই আমি বাড়ি যে বাবা তুমি বাড়ি রে সব সরমল গোল ফেলো ওখানে অনেক বাতাস। আমি বাড়িতে সবাইকে ওদিকে ওদিকে ওদিকে।
হ্যাঁ চলো ওদিকে চলো, ওদিকে চলো, আমরা হাঁটবো একটু, এসে উঠো।
হ্যাঁ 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 বাবা এদিকে চলো।
পায়ে যে লাগবে রে তোর, হাঁট হাঁট, এক সাইড ধরে হাঁট।
হ্যাঁ তো তাই তো বললাম যে স্যান্ডেল পরবি, তুমি বললে এটা পটে না পটে।
হ্যাঁ
আমি স্যান্ডেল না বলছে তুমি বলছো পটে না পটে। বাবা ফুচকা খাবো।
ফুচকা খাবা?
হ্যাঁ না পেলে ফুচকা খাবো।
না, এগুলা
বাবা পায়ে লাগছে বলে দাও।
পায়ে লাগছে, স্যান্ডেল নিয়ে আসিস নি তো পায়ে তো লাগবেই।
তো আমি তো গিয়েছিলাম, তুমি বাধা দিলে।
আচ্ছা এই যে এই পাশে চলো, চলো এই পাশে চলো, হাত ধরো, হাত ধরো,
এবার লাগবে না, এবার মাটিতে চলাইছি।
আস্তে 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 লাগবে পায়ে হাতে। চলো চলো চলো, হাঁটো হাঁটো হাঁটো, সামনে হাঁটো।
উঁচু বাইক ওটা হবে।
তো কিছুদিন আগে আপনাদের দেখিয়েছিলাম এই মাঠটা সোনালি এই সবুজে ভরপুর ছিল, এখন দেখুন।
ভাই দেখ ব্রিজ, বাবু দেখো ব্রিজ।
তো দেখতে পাচ্ছেন আমরা সবুজ শ্যামল বাতাসের খোঁজে আর কি আজকে চলে আসছি সরমংলা ইকো পার্ক। কি খবর নাইম যে, ভালো আছো? হ্যাঁ, আমাদের ব্লগ চলছে।
আরে আরে
তো অনেক বাতাস, মানে
ওরে বাবা রে,
যে বাতাসের খোঁজে আমরা আসলাম, তো এসে ভালোই লাগলো, অনেক বাতাস।
এটা সরমংলা, এটা সরমংলা। বাবা এটা সরমংলা।
হ্যাঁ, সরমংলা।
আমি তোমাকে বললাম না ভাই এটা সরমংলা। সরমংলাতে এত আমার মনে হয় জিতা খারাপ হয়ে গেছিল ভাই, গরমে সিদ্ধ হয়ে গেছিলাম।
তাই
বাবাইকে
ভাই আমি বলবো যে আমি সরমংলা গেছিলাম।
বাবাজি আছে, আমরা ব্রিজে উঠি আসে না, আমরা ব্রিজে উঠে ভয় পেয়ে ব্রিজে উঠে ব্রিজে ব্রিজে একটু ভয় পেয়ে ব্রিজে বাবা বাবা ব্রিজে উড়ে যাবি, উল্টে যাবো যাবি
বাবা বাবা।
এ ইয়ে খ্যাপা ছেলে, দেখি চলো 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 ওদিকে চলো। তো দেখতে পাচ্ছেন আমরা বাচ্চাদের নিয়ে আর কি একটু ঘোরাঘুরি করতেছি সরমংলা ইকো পার্কে। তাদের এই যে ছোটাছুটি, এই যে খুনসুটি, এত কিছু আসলে তাদের দেখলেই ভালো লাগে। হ্যাঁ, বেঞ্চে বসবে? বেঞ্চ তো ওই পাশে ফাঁকা ছিল নাকি?
ভাই স্কুলে আমাদের মনে আছে স্কুলে।
এই যে জীবনটা আসলে কতটা রঙিন আর কতটা ভালো লাগার। কি
বাবা আমি শুনেছি বট গাছে ডাইনি থাকে।
বট গাছে ডাইনি থাকে? কই বট গাছ কোথায় পাইলে?
বাবাজি একটা কথা শোনা, আমি দুয়া বলি যে বট গাছে আমি ডাইনি শুধু লাফাই চার পারে।
বট গাছের ডাইনি খালি লাফাইছে। তাদেরকে দেখলে আর কি অনুভব করা যায় যে আসলে আমরা এক সময় এরকম ছিলাম, যা সব কিছুই ভালো লেগেছে। এখন হয়তো আমাদের জীবনের ব্যস্ততার কারণে আমরা অনেক কিছুই ভালো লাগলেও ভালো লাগে না, কিন্তু তাদের এই জীবনটা আপনারা একটু উপভোগ করুন, দেখুন কীরকম কোনো টেনশন ছাড়াই আর কি ভালো লাগছে এক কথায়। ওদের সব কিছুই এভরিথিং মজা মজা করতেছে আসলে। তো তাদের এই যে আনন্দ, এই যে ভালো লাগা, এটা একটা পাওয়া না যে তাদেরকে আনন্দ দিতে পারা, তাদেরকে একটু ভালো লাগা। তো আসলে কিছু কিছু সময় আমরা বড়রা বিরক্ত হয়ে যাচ্ছি। আসলে বিরক্ত হওয়াটা যাবে না, কিন্তু তবুও কেন জানি বিরক্তটা হয়ে যাচ্ছি। যাই হোক, আজকে তারা অনেক হই হুল্লোড় আনন্দ মজা নিয়ে ব্যস্ত। তো দেখুন তাদের হই হুল্লোড় আনন্দ। তো বাচ্চারা কি অনেক মজা করতেছে, লাফালাফি দেখতে পাচ্ছেন। ওরা ওদের আনন্দে আর কি মেতে আছে। এদিকে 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 এদিকে।
আল্লাহ, তুমি আমার ছাগলকে
আরে দাঁড়া, বড় জন্য দোয়া করলি।
তুমি
আল্লাহ আমার বড় বুকে খাই মান কর।
আমার হয়ে গেছে বাবা, তাড়াতাড়ি।
বাবা চশমা পরে হয় না তারাও।
হ্যাঁ, চশমা আবার কোথায় রাখছে? চলো চলো, চশমা পরো, পরে নাও। হ্যাঁ চলো এদিকে ইয়া করো।
বাবা চলো ব্রিজের ওখানে। আরে তাহলে হলেও জামা দেওয়া যাচ্ছে।
বাবা চলো, বাবা আমি ঢাকা যাবো এখন।
আঁকা এখন এই যে বেঞ্চ ফাঁকা আছে, বেঞ্চে বস।
ওরে বাপ রে, ঢাকা যেতে হবে না, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, আবার অন্য কেউ চিনবে, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি। ইয়া
কেমন লাগছে তোমাদের এই সরমংলায় ঘুরতে এসে বলো?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো
বাতাস লাগছে?
জি।
তো বাসায় যেতে হবে না?
না, আজকে এখানেই থাকবো।
না, আজকে এখানে থাকবো, এখানে ঘুমাবো, এখানে ভাত খাবো, এখানে থাকবো।
না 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 না,
না না,
কেন?
এমনি এখানে থাকবো, এখানেই থাকবো। বাবা একটু হোয়াটসঅ্যাপ মিলে রাখো তো ক্যামেরার সাথে।
ভাই বাবা টুকি মারে মারে দেখছে, টুকি টুকি মারে মারে দেখছে আইনাতে। বাবা আমার
বাতাসের যে পরিমাণ মানে
করে দিবি,
সেটাই বেশি ভালো লাগলো আর কি।
সেটাই করে দিবি, যেটা বেশি ভালো লাগে আমার।
বাবা দাঁড়াও, পিটি পিটি
বাবা ইটি বিটি খেলি।
তো দেখতেই পাচ্ছেন বাচ্চারা অনেক ব্যস্ত মজা নিয়ে।
দাঁড়া ভাই, বাবা বাবাজি
তো সরমংলা ইকো পার্কের একটু আপনাদের দৃশ্যটা দেখাই।
বাবা ধাক্কা মারবো, আমি ধাক্কা মারবো, একবারে ধাক্কা মারে নদীতে ফেল দিব। ধাক্কা মারবো বাবা, ধাক্কা মারবো বাবাজি, ধাক্কা মারবো।
তো দেখতেই পাচ্ছেন
তোমাকে দাঁড়া আসছি যে ধাক্কা মারবো যেন অন্য
এ হচ্ছে পুরো সরমংলা ইকো পার্কের ভিউ। আর বাচ্চাদের দুষ্টামি। চলো বাসায় চলো যাই,
হাত ধরে
পড়ে যে যাবি পেছনে।
বাবা করি করি। বাবা তুমি এখানে বসে ভিডিও। বাবাজি তোমার মোবাইলটা একটু দাও, আর আমি তো কাছে দাও না বাবা, এখানে ওয়াইফাই আছে, এখানে দেখবি। বাবা এখানে ওয়াইফাই নাই।
তো বিউটিফুল একটা প্লেস, বিউটিফুল একটা ওয়েদার, গরম হলেও অনেক ভালো লাগলো এই সরমংলা ইকো পার্কে এসে।
বাবা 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 আমি গাছে উঠছি, গাছে। বাবা বাবা আমি গাছে উঠছি, বাবা আমি গাছে উঠছি, ভালো করে থাকো,
বাতাসের কারণে ভালো লাগলো, বাতাস আছে,
আমি গাছে উঠে যাই।
যে পরিমাণ বাতাস আছে তাতে এখানে ভালোই লাগলো, খারাপ না। আর আমাদের বাসা বাড়িতে শহরে বাজারে অনেক গরম, বাতাস তো এক প্রকার নাই, তার সাথে গরম প্লাস মানে বিচ্ছিরি একটা অবস্থা,
ভাই দেখ মার ঘরে কত বড়, এত বড় মাল।
যার কারণে একটু বের হওয়া যে আসলে কোন পাশটাতে কিংবা কোন সাইডটাতে একটু শান্তি পাওয়া যায়, তার জন্য আর কি আসলাম।
বাবা আমি গাছে উঠছি, বাবা বাবা ও বাবা।
শরীরটাও খুব একটা ভালো নাই, তবুও বাচ্চাদের আবদার, তাই আর কি ওদের বাচ্চাদের নিয়েই আর কি একটু ছোট্ট ভিডিও। দোয়া রাখবেন আমাদের জন্য, আর আপনারা
আপনারা
কমেন্ট করে জানান।
লাইক করে দিন একটা। রাখুন।
আচ্ছা চলো, তো চলুন আমরা আমাদের গন্তব্যে যাই। হলো একটা শর্ট বাচ্চাদের নিয়ে একটু ঘোরাঘুরি। সাহেব মাহির, এ দৌড়ায় না, দৌড়ায় না, রোডে যায় না। সাহেব মাহির, মানা করছি না, গাড়ি ঘোড়া আসবে, হাত ধরো।
No not.
এবার আমি সামনে সামনে বসেছিলি না, আমি সামনে। বাবা ওই সামনে বসলো না, আমি সামনে।
ভাই এখানে বসো ভাইকে তো ওয়াকআউট।
তো বন্ধুরা, আমরা আজকে সরমংলা ইকো পার্ক ঘোরাঘুরি আমাদের কাজ শেষ। বাচ্চাদের নিয়ে একটু শর্ট ভিডিও, আমরা এখানে ভিডিওটা শেষ করে দিতে যাচ্ছি। তো বন্ধুরা, আপনারা যারা আমার এই ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন, আপনাদের জানাই অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা। সেই সাথে আরো একটি নতুন মোটো ব্লগ না আসা পর্যন্ত সকলকে আল্লাহ তাআলা ভালো রাখুক। দেখা হচ্ছে পরবর্তীতে আবারও নতুন কোনো জায়গায় নতুন কোনো টপিক নিয়ে। আমি Aj BaBu আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
চ্যানেলটির সার্বিক সহযোগী Biswas glass and SS Thai aluminium, Daingpara মোড়, গোদাগাড়ী, Rajshahi.